নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। অ্যান্ড কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা এর আগেও আমরা করেছি। শত্রু নিয়ে, বন্ধু নিয়ে, প্রেম নিয়ে, রিলেশনশিপ নিয়ে, ম্যারেজ নিয়ে। আজকে আমি যে বিষয়ে আপনাদের দিশা দেখাবো সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন। অ্যান্ড কর্মজীবনে যে যে সমস্যাগুলো আপনার আছে সেই সমস্যা থেকে কতটা আপনার উন্নতি হতে পারে, কতটা আপনার ডেভেলপমেন্ট হতে পারে। আর দেখুন, ডেভেলপমেন্ট হওয়ার আগে এটা রিয়েলাইজ করতে হবে যে কি কি সমস্যা আপনার আছে। যখন আপনি একবার এটা বুঝে নেবেন যে কি কি সমস্যা আপনার আছে, তখন খুব সহজেই সেই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার জন্য পরিকল্পনা আপনার তৈরি হয়ে যাবে। আমি মনে করি কন্যার কর্মজীবন খুব স্মুথ চলছিল, that's very true. একটা স্মুথ ভাবে রানিং করছিলেন কন্যা, তার কর্মজীবন ত্বরান্বিতই হচ্ছিল, I must say. But তারপরে এমন কিছু ঘটনা, এমন কিছু ট্রানজিট আপনার কর্মজীবনের জায়গাটিকে কিন্তু ক্রমশ নেগেটিভ গতি প্রকৃতির দিকে নিয়ে যাচ্ছে। বহু কন্যা রাশির জাতক জাতিকাদেরই বর্তমানে প্রফেশনাল প্রবলেমটা বেশি। বহু কন্যা রাশির জাতক জাতিকারাই বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে আছেন, বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন। আপনি বারবার চেষ্টা করছেন সেই সমস্যা থেকে, সেই স্ট্রেস থেকে বেরোনোর জন্য, বাট কোনোভাবেই সেই সমস্যা থেকে, সেই স্ট্রেস থেকে আপনি বেরোতে পারছেন না। আমি প্রথম কথা বলি, যাদের চাকরি কেন্দ্রিক সমস্যাটা বেশি, অফিস পলিটিক্স এতদিন ছিল, বাট ভেরি রিসেন্ট আরও বেশি পলিটিক্সের শিকার আপনাকে হতে হচ্ছে। ভেরি রিসেন্ট আপনি আরও বেশি পলিটিক্স নিয়ে ভুগছেন। কার্যত যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমটা ঠিক এরকম যে অনেক বেশি পলিটিক্স নিয়ে আপনাকে ভুগতে হচ্ছে, অনেক বেশি পলিটিক্সের ঝামেলা নিয়ে আপনাকে কষ্ট পেতে হচ্ছে বা যন্ত্রণার মধ্যে থাকতে হচ্ছে, আমি কার্যত বিশ্বাস করি এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা রিল্যাক্সেশন আপনি এমনিতেও পাবেন।
তবে এটি আপনার একটি প্রবলেম যে চাকরি জীবনে কনস্পিরেসি, অফিস পলিটিক্স মাত্রা অতিরিক্ত রয়েছে। ছোটোখাটো বিষয়েও যেন আপনার উপরে নানা রকমভাবে নেগেটিভ ভাইবসগুলো বর্তমানে কনস্ট্যান্টলি চলছে। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। এই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। এই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট আপনার তৈরি হবে। এমন একটি অবকাশ তৈরি হওয়ার সংযোগ বা গ্রহ সংযোগ রয়েছে যে বিষয়ে আপনি অনেকটাই অগ্রগতি করতে পারবেন, অনেকটাই অগ্রগতি করার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির দ্বিতীয় প্রবলেম হচ্ছে তাদের স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে। পেশা চলছিল, এক কথাই বলবো ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে একটা ডাউনফল শুরু হলো কন্যার, যে ডাউনফলটা আস্তে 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 মিটে যাবে বলে আমি মনে করি। আজকে আপনার যে ডাউনফলের জায়গাটা রয়েছে সেই ডাউনফল থেকে আপনারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই রিলিফ পাবেন। হ্যাঁ, that's very true. অনেকের ক্ষেত্রে রিল্যাক্সেশনটা এখন কম, অনেকের ক্ষেত্রে রিল্যাক্সেশন প্রকৃতভাবে আসছে না। যে সমস্ত জাতক জাতিকাদের ডাউনফলের জায়গাটা মাত্রা অতিরিক্ত বেশি আছে, তারা কিন্তু একটু টাইম দিলে এটা পজিটিভ করতে পারবেন। প্রথম যে ভুল আপনি করে ফেলছেন, প্রফেশন লেফট করবেন না। কোনোভাবেই আপনি আপনার প্রফেশনটাকে চেঞ্জ করবেন না, তাতে সমস্যা হতে পারে। কোনোভাবেই আপনার প্রফেশনটাকে বন্ধ করবেন না, তাতে সমস্যা হতে পারে। তাহলে মূল কথা হলো, কোনো পরিস্থিতিতেই আপনার উচিত হবে না আপনার প্রফেশনটাকে বন্ধ করে দেওয়ার। কোনো পরিস্থিতিতেই এটা করা যাবে না যে আপনি আপনার যে কর্মজীবনে আছেন সেটা একটু ডাউন চললেও সেটিকে পার্মানেন্টলি বন্ধ করে দিচ্ছেন, তাতে কিন্তু সমস্যা বাড়বে, তাতে কিন্তু জটিলতা বাড়বে। তাই এটির অ্যাডভাইস আমি কখনোই আপনাকে দেব না to change or move your profession immediately. কন্যা রাশির কিছু জাতক জাতিকারা তারা যুক্ত আছেন ব্যবসার সাথে, খুব সাকসেসফুলি আপনার বিজনেস চলছিল, আর কন্যার মধ্যে একটা প্রসপ্যারিটি আছে, কন্যার মধ্যে একটা ক্ষমতা আছে। They well know how to sell, কিভাবে বিক্রি করতে হয় সেই কলা বা সেই বিদ্যা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে স্বভাবতই আমরা দেখতে পাই। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এটা রিয়েলাইজ করতে পারছেন, যে আপনি সঠিকভাবে একটা জিনিস বিক্রি করতে পারছেন না, আপনি সঠিকভাবে ব্যবসাটাকে পরিচালনা করতে পারছেন না। একটু টাইম কিন্তু দিতে হবে, বাট ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা, ব্যবসা কোনোভাবে বন্ধ করা যাবে না, তাতে নেগেটিভ প্রভাব আসতে পারে। কন্যা রাশির কিছু লোন হয়ে যাওয়ার কারণে তারা কর্মজীবন নিয়ে আরো বেশি স্ট্রেসে আছেন। দেখুন, লোন তো আর সহজে মেটে না। লোন নিয়েছেন, অনেক দিন ধরেই লোনের একটা যন্ত্রণা আপনার চলছে, ধীরে ধীরে সেই জায়গা থেকে, সেই যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে হবে। আমি বিশ্বাস করি একটু যদি টাইম দিতে পারেন, আপনার যে লোনের যন্ত্রণা আছে, লোনের সমস্যা আছে, এখান থেকে বেরোনো যাবে। But time taking matter, that is definitely a time taking matter for Virgo. কন্যা রাশির অনেকের ক্ষেত্রেই দেখবেন শারীরিক কিছু অসুবিধার জায়গার কারণে কর্মজীবন ডিস্টার্ব হচ্ছিল, মায়ের সাথে বনিবনার অভাবের কারণে ডিস্টার্ব হচ্ছিল। দেখুন, মা হচ্ছে আপনার পিলার, তাই পিলারে যদি ডিস্টার্ব হয়, সেই ডিস্টার্ব সারা বাড়িতে চলে আসে। এক্স্যাক্টলি that is না, কন্যার এরকম একটা পরিবেশ পরিস্থিতি কন্টিনিউ হচ্ছিল, I believe so. তো এই ধরনের বিষয়ে, এই ধরনের ম্যাটারে আমরা কিন্তু একটা অপরচুনিটিস পেতে চলেছি। আমরা কিন্তু একটা গ্রেট অবস্থা, গ্রেট পরিস্থিতি কন্যা রাশির জাতক জাতিকাদের এই ম্যাটারগুলিকে কেন্দ্র করে পাবো, এতটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি। অতিরিক্ত স্ট্রেস নেওয়াটা বন্ধ করুন, ধীরে ধীরে স্ট্রেসটা কম নিন, আমার মনে হয় ভালো হবে। আর হট করে চেঞ্জ করবেন না। লাস্ট যে কথাটা বলবো, যারা দূরে যেতে চাইছেন, কন্যা রাশির অনেকেই এর মধ্যে বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। বিদেশ বিভুঁই, অন্য রাজ্য, অন্য জেলা, অন্য দেশ, কিন্তু সেই সুযোগগুলোকে কতটা কাজে লাগানো উচিত এটা আপনাকে আগে রিয়েলাইজ করতে হবে। কাজের প্রবলেম অনেকগুলো, জব লস নিয়ে অনেকে প্রবলেম ফেস করছেন, নোটিশে আছেন অনেক কন্যা। তবে মূল কথা, হিউজ নেগেটিভিটি আসবে না। মূল কথা যে ব্যবসা স্লো চলছে, স্লো চলতে পারে, that may possible, বন্ধ হবে না। যে কর্মজীবনে নেগেটিভ ভাইবস প্রচুর, হয়তো একটু নেগেটিভ ভাইবস চলতে পারে, বাট মূল কথা এক্সট্রিম নেগেটিভ দিকে যাবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে জরুরি, তাই আপনার মতামত আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, এরকমই থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।